সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি দারুণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক তাদের জন্য একটি দারুণ খবর। এখন আর ব্যাংকের স্টেটমেন্টের জন্য লম্বা লাইন ধরতে হবে না, অথবা আপনাকে মোবাইলে কোনো অ্যাপস ডাউনলোড করতে হবে না। স্টেটমেন্ট বের করতে এখন আর কোনো ঝামেলাই নেই। সম্পূর্ণ লেনদেনের স্টেটমেন্ট এখন আমরা পেতে পারি ঘরে বসে মুহূর্তেই। আর এক কাজটি শুধুমাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমেই সম্ভব। শুধুমাত্র প্রয়োজন আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল নাম্বার। তো আসুন কিভাবে আমরা বাংলার ওয়েবসাইটের মাধ্যমে বের করতে পারি খুব সহজেই, তো চলুন দেখি। এজন্য আমাকে প্রথমে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমি গেলাম হচ্ছে গুগলে। গুগলে গিয়ে আমি লিখব হচ্ছে A double P dot Dutch app dot Dutch Bangla bank C B C statement. আপনাদের সুবিধার্থে আমি সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমরা এখন আমি গেলাম রানে গিয়ে তারপর হচ্ছে আমি একটু বড় করে নিই আপনাদের সুবিধার্থে, এটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করলাম, এটা আমার চলে আসলো ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট। এখন আমি সিলেক্ট অপশানে ক্লিক করব। সিলেক্ট অপশানে ক্লিক করি। সিলেক্ট অপশানে ক্লিক করে ইন্ডিভিজুয়াল কাস্টমার স্টেটমেন্ট, আমি ইন্ডিভিজুয়াল কাস্টমার স্টেটমেন্টের মধ্যে ক্লিক করব। যেহেতু আমি ব্যক্তিগত সেই জন্য ইন্ডিভিজুয়াল ক্লিক করব। ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলাম। এখন আমাকে স্টেটমেন্টটা বলছে বলছে যে কত তারিখ থেকে, আমি পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিরিশে জুন দুই হাজার পঁচিশ। আমি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম, তেরো ডিজিটের ইনপুট। তারপরে আমার মোবাইল নাম্বারটা, যেটা নিবন্ধিত মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এখন ক্যাপচা দিয়ে দিব যেটা দেখা যাচ্ছে। এখন আমি ভেরিফাই যাব। আমার একটা ওটিপি আসবে এই নাম্বারে। এখন আমি ওটিপিটা ইনপুট দিব, সাবমিটে যাব।
কিছুক্ষণ অপেক্ষা করছি। এখন আমাকে একটা পিডিএফ দিল, ওপেনে গেলাম, এই আমার স্টেটমেন্ট চলে আসলো। এই এই যে আমার স্টেটমেন্ট চলে আসলো, জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আমার স্টেটমেন্ট তিরিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত স্টেটমেন্ট চলে আসলো। এই ক্ষেত্রে আমার কোনো অ্যাপসেরই প্রয়োজন নেই। তো এখন আমি সেটা ইচ্ছা করলে ডাউনলোড করে নিতে পারি, স্ক্রিনশট বা ডাউনলোড করে নিতে পারি। কি দারুণ না? আমরা অ্যাপস ছাড়াই আমরা আজ আমরা আমরা অ্যাপস ছাড়া বা ব্যাংকে না গিয়ে আমরা সুন্দরভাবে আমরা সেটা আমরা ঘরে বসেই ডাউনলোড করে নিলাম। আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।